আগুলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজুদের সময় চলতেছিল তাহাজুদের সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জালি দিয়ে তখন রজস্বী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগ্রহ বসে বসে গুম গুম করে কাঁদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলা আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজে আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শুনে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ে এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল আজাম দাও কতদিন হলো আজাম শনিবারে বেলাল হেলাল বলে সাবিরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো সাবিরা আমাদের কথাই বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আছে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারা যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজম দিবে সালমান ফারসি পরামর্শ সাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারা মতো ছিল নাতি বৌহিত নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল বাবুদা শরীফ থেকে উঠে হজরত হাসানের বুকে মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাসিনতে ইমাম হাসান ডাক ডাকা নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হযরত আলেন ইমাম হাসান এই কথা বললেন হযরত বেলাল দৌড়ায় গেলেন যেই বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের ৫১৯ নম্বর হাদিসের মধ্যে

সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব স্বাভাবিক বের হয়ে আবার তখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সবই মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললো সে হাত আল্লাহ ইহ্লাহ মদিনের ঘর থেকে সব সহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাত আল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হযরতে বেলাল যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনার মাটি গুলি थर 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 করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান নড়ে গেল হযরতে বেলাল অজ্ঞান হয়ে জমির মধ্যে পড়ে গেলেন তিনি बेहোশ নবীনা আশিক बेहোশ হয়ে গেলেন মেলালের মতো আসি যদি আমরা হইতাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম তাম দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে পরে কলিদা